মাত্র কয়েক মিনিটের ভিডিওতে এই চারটি পদ্ধতি দেখে নাও। আজ থেকেই পড়তে বসতে, পড়া মুখস্থ হতে এবং মনে রাখতে বাধ্য।
তো চলো দেখে নাও ভিডিওটা।
যাদের সামনে পরীক্ষা বা হয়তো এমন কেউ যার সামনে পরীক্ষা নয়ও, তাও ভাবছো যে আজকে পড়তে বসবো এবং সিলেবাসটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাব, অনেকটা পড়ব। কিন্তু পড়তে বসার পর হয়তো পড়তে বসছো, কিন্তু পড়তে বসার পর যেটা পড়ছো সেটা হয়তো মনে থাকছে না বা অনেকক্ষণ টানা কন্টিনিউ তোমরা পড়তে পারছো না। তাদের জন্য শুধুমাত্র তাদের কথা মাথায় রেখে কি করে তোমরা পড়লে বা কীভাবে পড়লে, কী কী পদ্ধতি অবলম্বন করলে তোমরা সহজে পড়াটাকে মুখস্থ করে ফেলতে পারবে কম সময়ের মধ্যে, বা কী করে তোমরা পুরো পড়াটাকে মনে রাখবে, সেই রকমই কিন্তু চারটে খুব সাধারণ কৌশল বলতে পারো, টিপস বলতে পারো, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। যে চারটে সাধারণ নিয়ম বা কৌশল তোমরা যদি ফলো করো বা এইভাবে যদি মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই পড়ার প্রতি একটা মনোযোগ আসবে, অনেকটা সময় ধরে পড়তেও পারবে এবং যা পড়বে সেটা কিন্তু অবশ্যই মনে থাকবে। তোমরা এরকম অনেকেই আছো যারা কিন্তু পড়তে বসো, পড়ো, কিন্তু তার ধরো পড়ার 7-8 দিন বা 10 দিন বা এক সপ্তাহ 2 সপ্তাহ পরে কিন্তু পড়াটা তোমরা ভুলে যাও। তার ফলে কিন্তু পড়া যেটা তোমরা পড়লে সেটা কিন্তু কোনো ফলপ্রদেও হয় না। কিন্তু আজকের ভিডিও যদি তোমরা দেখো মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পড়াটাকে এবার থেকে ভালোভাবে পড়তেও পারবে, মনেও রাখতে পারবে। তো চলো শুরু করা যাক। পড়ার জন্য তোমাদের হাতে যদি খুব কম সময় থাকে, তাহলে কিন্তু তোমাদের মনে মনেই একটা রুটিন বা চার্ট তৈরি করে নিতে হবে। কীরকম? যেমন ধরো তোমাদের সিলেবাসে ধরো 4টে পেপার আছে, ঠিক আছে, এবং সেই 4টে পেপারে ধরে নাও তোমাদের 24টার মতন কোয়েশ্চেন আছে এবং পড়ার জন্য মাত্র 6 দিন হাতে আছে। তাহলে তোমাদের সেই 6 দিনের মধ্যে প্রতিদিন কিন্তু 4টে করে প্রশ্ন ভাগ করে নিতে হবে। এবার তোমাদের কিন্তু সেই যে তোমরা ভাগ করে নেবে সেটা কিন্তু সহজ এবং কঠিন প্রশ্ন, বা তোমাদের কাছে যেটা সহজ মনে হচ্ছে বা তোমাদের কাছে যেটা কঠিন মনে হচ্ছে সেটা কিন্তু মিলিয়ে মিশিয়ে করবে। ধরো একদিনে শুধু তুমি শুধু সহজ পড়লে বা একদিনে শুধু কঠিন পড়লে, এভাবে কিন্তু হবে না, মিলিয়ে মিশিয়ে কিন্তু পড়তে হবে। তাহলে কিন্তু দেখবে পড়াটা খুব সহজেই তোমরা করে ফেলতে পারছো এবং তোমরা বুঝে যাচ্ছ তোমাকে কোন কোন দিন কী কী পড়তে হবে। তাহলে তোমার অত চিন্তাও করতে হবে না যে কী পড়বো না পড়বো। কারণ এরকম তোমাদের মধ্যে অনেকেই হয়তো আছো যে পড়তে বসলে কিন্তু কী পড়বো, অঙ্ক করবো না ভূগোল করবো, কোন চ্যাপ্টার পড়বো, কী কোয়েশ্চেন পড়বো, এটা ভাবতে ভাবতে কিন্তু অর্ধেক টাইম চলে যায় এবং আলটিমেটলি দেখা হয় তোমাদের কিন্তু পড়াটা ঠিকমতো হলো না। কিন্তু আমি যেভাবে বললাম সেইভাবে যদি তোমরা পড়াটা শুরু করো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই পড়াটা পড়ে ফেলতে পারবে এবং সেটা কিন্তু দেখবে খুব ভালোভাবে কিন্তু মনে থাকছে। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝালাম। এবার তোমরা নিজেরা নিজেরা যে যার নিজের টাইমিং বা সাবজেক্ট অনুযায়ী কিন্তু রুটিনটা নিজের মতন করে সুবিধা মতো করে নেবে। আচ্ছা, এই তো গেল যে পড়াটা কিভাবে শুরু করবে বা কিভাবে চার্ট করে পড়লে সুবিধা হবে। এইবার শুরু করার পর যখন তোমরা পড়তে বসলে তখন কিভাবে পড়লে তোমাদের পড়াটা খুব তাড়াতাড়ি সহজে তোমরা মুখস্থ করে ফেলতে পারবে বা পড়াটা করে নিতে পারবে। শুধুমাত্র কীভাবে পড়বে বা কি কি পড়বে, কি কি সাজেশান, কি কি কোয়েশ্চেন, এই সমস্ত দিলে তো হবে না। কীভাবে পড়াটা তোমাদের মুখস্থ করবে, আমি তো আমার তরফ থেকে সাজেশান দিয়ে দিলাম, এবার পড়ার দায়িত্ব তোমাদের, তোমাদের সেটা পড়ে মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। সেই যে মনে রাখা বা মুখস্থটা কি করে অতি সহজে অল্প টাইমের মধ্যে তোমরা করতে পারবে। দেখো, যখন তোমরা পড়তে বসবে অবশ্যই জিনিসটাকে একবার ভালো করে রিডিং পড়ে নেবে। পড়ে নিলে, পড়ার পর তোমরা জিনিসটার রিডিং মানে কি, শুধুমাত্র ওপর ওপর চোখ বুলিয়ে নিলে বা শুধুমাত্র হু হু করে রিডিং পড়ে গেলে ব্রেনের মধ্যে কিছু ঢুকলো না, কিছু বুঝলে না, এরকম নয়। বুঝে বুঝে মুখস্থ নয় কিন্তু, একদম প্রথমেই মুখস্থ করার চেষ্টা করবে না। প্রথমে পুরো অ্যান্সারটা ভালো করে বা পুরো যে পড়াটা সেটা ভালো করে যতটা তুমি পড়বে ভালো করে রিডিং পড়ে নিলে, ঠিক আছে। এবার রিডিং পড়ার পর তুমি বুঝে গেলে যে জিনিসটার মধ্যে কি আছে বা কি সম্বন্ধে বলেছে কি না কি সব বুঝে গেলে। এইবার যখন তোমরা পড়াটা শুরু করবে তখন এমনভাবে পড়াবে যে তুমি যেন একটা টিচার বা তুমি কাউকে পড়াচ্ছ। সেটা তুমি তোমার নিজের দেখা বা প্রিয় কোনো শিক্ষক শিক্ষিকার অনুকরণ করেও করতে পারো, ঠিক আছে। সামনে কেউ থাকবে না, তুমি তাও এমনভাবে বলবে যে যেন সামনে তোমার স্টুডেন্ট বসে আছে, তুমি তাকে পড়ালে কীরকমভাবে পড়াতে, ঠিক আছে। একবার এইটা ফলো করে একটা কোয়েশ্চেনের অ্যান্সার মুখস্থ করে দেখো, যদি না হয় তাহলে আমাকে বলবে যে না ম্যাম আপনি ভুল বলেছিলেন, হচ্ছে না। কিন্তু একবার অন্তত তোমরা এই যে ফর্মুলা বা এই যে কৌশলটা একবার অন্তত ফলো করে দেখো, পড়া মুখস্থ হতে বাধ্য। এমনভাবে পড়বে যেন তুমি একটা টিচার, সেইভাবেই তুমি বোঝাবে এবং যে ডাউটগুলো থাকবে সেটাও তুমি সেইভাবেই ক্লিয়ার করবে যে তুমি কাউকে বোঝাচ্ছ, তুমি কাউকে পড়ালে জিনিসটা কীরকমভাবে পড়াতে, কীরকমভাবে বোঝাতে। কিন্তু যা করবে অবশ্যই সেটা মনোযোগ দিয়ে করবে, ঠিক আছে। দেখবে অটোমেটিক্যালি যখন তুমি সেই কোয়েশ্চেনটা এরকমভাবে দু একবার বোঝালে, প্রথমে একবার পুরোটা বোঝালে, এক একটা পয়েন্ট ধরে ধরে বোঝালে, রিডিং করে করে পড়ে পড়ে বোঝালে, দিয়ে একদম লাস্টে পুরো কোয়েশ্চেনটা শর্টে একবার বললে, বা শর্টে মানে বললে মানে কি আমি বলছি বললে, কিন্তু তোমার দিক থেকে সেটা হবে কি যে তুমি তোমার স্টুডেন্টকে বোঝাচ্ছ। এইভাবে খেলার ছলে যখন তুমি পুরোটা পড়ে নেবে, তারপরে গিয়ে দেখবে অটোমেটিক্যালি কিন্তু তোমার পড়াটা মুখস্থ হয়ে গেছে। 100% যদি নাও হয় তাহলে কিন্তু 70% হবেই হবে। প্রথমবার এরকম করলে 70% হলো, তারপরে করলে 80% হলো, তারপরে কিন্তু 100% হতে বাধ্য। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু তাড়াতাড়ি যদি পড়া মুখস্থ করতে চাও বা পড়া যদি মুখস্থ করতে চাও, যে কেউ কিন্তু যে কোনো কোয়েশ্চেন যে কোনো অ্যান্সার এরকমভাবে একবার অন্তত করে দেখো। আমি তোমাদের রিকোয়েস্ট করছি একবার করে দেখো, আমার কথা শুনে একবার করে দেখো। তোমরা তো যদিও মুখস্থ না হয় তোমরা অ্যান্সারটা তো বুঝতে পারবে, সেটা ধরেই করে দেখো অন্তত। টাইম তোমাদের কিন্তু ওয়েস্ট হবে না আমি বলছি, ঠিক আছে।
এইভাবে পড়লে খুব সহজে তোমরা পড়াটা নিজে নিজে বুঝতেও পারবে। তোমরা কিন্তু অত জটিলভাবে কিন্তু তোমাদের মাথা খাটাতে হবে না, তাও কিন্তু খেলার ছলে তোমরা পড়াটা বুঝে গেলে মনের মধ্যে পড়াটা তোমাদের গেঁথে যাবে। আর এইভাবে পড়লে যে পড়াটা তোমাদের হবে সেটা কিন্তু তোমাদের মনের মধ্যে গেঁথে যাবে। ওই শুধু রিডিং পড়ে হু হু করে পড়ে গেলাম, শুধু একটা লাইন 10-12 বার নিজের মাথার মধ্যে এরকম বলে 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 মুখস্থ করে গেলাম, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তার থেকে আমি যে পদ্ধতিটা বললাম সেইভাবে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা দেখবে অনেক বেশি ভালো তোমাদের কিন্তু মুখস্থ হয়েছে পড়াটা, আর সেটা কিন্তু অবশ্যই মনে থাকছেও। খুব সহজেই তোমরা বুঝতে পারছো পড়াটা এবং তোমাদের মনেও থাকছে, মুখস্থ হচ্ছে খুব সহজে। এবং যেটা ধরো তোমরা পড়লে, যখন দেখলে পড়াটা আমার হয়ে গেছে মোটামুটি, তখন কিন্তু অবশ্যই সেটা একবার খাতায় লিখে নেবে। যদি মনে করছো যে হাতে আমাদের খুব একটা বেশি টাইম নেই, তাহলে অন্তত ইম্পর্টেন্ট পয়েন্টগুলো অন্তত একবার করে হলেও লেখার চেষ্টা করো। বা ধরো একটা কোয়েশ্চেনের মধ্যে 10টা পয়েন্ট রয়েছে, বা যেটা তুমি পড়ছো সেটার মধ্যে 10টা বা 8টা পয়েন্ট রয়েছে, অতগুলো পয়েন্ট তোমার এই মুহূর্তে লেখার বা অত বড় অ্যান্সারটা পুরোটা এই মুহূর্তে লেখার সময় নেই, অন্তত পয়েন্টগুলো অন্তত লিখে রেখো। তাহলেও কিন্তু দেখবে পয়েন্টগুলো যদি তুমি লিখে রাখো না, পয়েন্টগুলো মনে থাকলেও কিন্তু তার মধ্যেকার লেখাগুলো তোমাদের আপনা আপনি মনে থাকবে, বা তুমি কিন্তু বানিয়েও কিছু লিখতে পারবে, একদম ভুলে যাওয়ার চান্স কিন্তু তোমাদের থাকবে না। এইভাবে একবার অন্তত পড়ে দেখো, তোমরা অবশ্যই সফল হবে। এবার তুমি সমস্ত কিছু নিয়ম মেনে করলে, মোটামুটি একটা নিয়ম করে চার্ট করে পড়তে বসলে, পড়াটা হয়তো খানিকক্ষণ করলেও একটা কোয়েশ্চেন দুটো কোয়েশ্চেন হয়তো তোমার মুখস্থ হয়ে গেল, 50-60 মিনিট বা দেড় ঘন্টার মতো তুমি পড়লে। এবার পড়ার পর তোমার আর ভালো লাগছে না বা যেটা পড়ছো সেটা মাথার মধ্যে ঢুকছে না। যখন আমাদের কনসেন্ট্রেটটা নষ্ট হয়ে যায় বা পড়ায় মনোযোগ থাকে না, তখন দেখবে একটা কোয়েশ্চেন যদি আমরা 10 বারও পড়ে ফেলি আমাদের কিন্তু মুখস্থ হয় না। কিন্তু সেই কোয়েশ্চেনটা বা সেই অ্যান্সারটাই যদি আমরা মনোযোগ দিয়ে অন্তত 10 মিনিট পড়ি, তাহলে দেখবে আমাদের অনেকটা কিন্তু আয়ত্তের মধ্যে চলে আসে। তো তোমরা ভাবছো যে না আমাকে তো পড়তেই হবে, সেই জন্য জোর করে কি করছো, জোর করে সেটাকে পড়ার চেষ্টা করছো এবং হয়তো সারা রাত জেগে পড়ছো বা টানা 3-4 ঘন্টা পড়ছো। অনেকেই তোমরা মনে করো যে রাত জেগে পড়লে বা অনেকক্ষণ বেশি টানা পড়লে একসাথে তাহলে কি হয়তো বেশি পড়া হতে পারে বা হয়তো বেশি পড়া হবে বা বেশি ভালো মুখস্থ হবে, কিন্তু একদমই এরকম না। জোর করে কিন্তু কিছুই হয় না, সেটা তোমরা সবাই খুব ভালো করেই জানো। পড়াশোনা টড়াশোনা তো হয়ই না, ছেড়ে দাও, দিয়ে একটু হালকা ব্রেক নিয়ে আসো। প্রতি 40 বা 60 মিনিট অন্তর অন্তর যখন দেখবে পড়ায় আর মন লাগছে না বা ভালো লাগছে না, তখন কিন্তু আমাদের সবার একটা হালকা ব্রেক নেওয়া দরকার। হ্যাঁ, কিন্তু সেই ব্রেকের মধ্যে অবশ্যই তোমরা মোবাইল ঘাঁটবে না, মোবাইল সাথে নিয়ে পড়তেই বসবে না, তাহলে কিন্তু পড়া হবে না। যদি কিছু সার্চ করার থাকে সেটা অবশ্যই তোমার যখন পড়া একদম কমপ্লিট হয়ে যাবে তারপরে সার্চ করবে, একদম তার মাঝখানে নয়। মাঝখানে কিন্তু সার্চ করলে মনে হবে যে দু একটা টুকটাক কি SMS এলো, হোয়াটসঅ্যাপে কে কী বললো একটুখানি চটপট দেখে নিই, বা টিভিও চালাবে না। একটু হয়তো বাড়ির আশেপাশে পায়চারি করলে, একটু ঘোরাঘুরি করলে, একটু কোথাও থেকে হেঁটে এলে, তার ফলে কী হবে তোমাদের হাঁটাও হবে একটু, শরীরের পক্ষে সেটা ভালো এবং তোমাদের মাইন্ডটাও কিন্তু ফ্রেশ হয়ে যাবে। এবং তারপরে এসে প্রথমে যেমন এনার্জি নিয়ে যেমন পড়তে বসেছিলে এবং তাতে তোমাদের পড়া মুখস্থ হয়েছিল, এবারেও কিন্তু সেম হবে। একটা এনার্জি নিলে, মাঝখানে একটা ব্রেক নিলে, বা সেই ব্রেকে হয়তো কিছু হালকা খেলে, এরকমও হতে পারে, কিছু খাওয়া দাওয়া করে এলে। একদম না খেয়ে না দিয়ে না ঘুমিয়ে স্নান টান না করে সারাদিন পড়ছো, এইভাবে হবে না, তোমাদের শরীরও দেবে না। দেখবে দুদিন এরকম করার পর 3 দিনের মাথায় অসুস্থ হয়ে পড়েছো, কাজের কাজ কিছু হবে না। তার থেকে হালকা ব্রেক নাও, পড়াশোনায় মনোযোগ দিয়ে পড়াশোনা করো, অল্প পড়ো ভালো পড়ো। বেশি টানা পড়ে গেলাম, সবাই ভাবছে তুমি পড়ছো, কিন্তু নিজে আলটিমেটলি কী করছো? জিরো। অল্প পড়ো বাট মনোযোগের সাথে পড়াটা ভালোবেসে পড়াশোনা করো। যে জিনিসই তুমি জোর করে করবে সেই জিনিসের প্রতি কিন্তু তোমার ভালো লাগা থাকবে না, আর যে জিনিসের প্রতি তোমার ভালো লাগা ভালোবাসা থাকবে না সেটা কিন্তু কখনোই চিরস্থায়ী হবে না। ভালোবেসে যেটা ভালো করে তুমি পড়বে সেটা কিন্তু অবশ্যই তোমাদের ব্রেনে থেকে যাবে, মনে থেকে যাবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে পরীক্ষার আগে আমাদের হাতে যখন অনেকটা বেশি টাইম থাকে না পড়ার জন্য, তখনই তাগিদটা হয়, তখন মনে হয় যে এত পড়া কখন পড়বো, দিয়ে সারা দিন নাওয়া খাওয়া ফেলে খাচ্ছ না দাচ্ছ না, শুধু পড়াশোনা করে যাচ্ছ। এটাই যদি আগে করতে কাজে দিত, কিন্তু সেটা যখন করা হয়নি, তোমরা ভাবো যে এখন এইটুকু টাইমের মধ্যে আমাকে পুরোটা কমপ্লিট করে ফেলতে হবে যেটুকুনি। হ্যাঁ, অবশ্যই তোমাদের যেটুকু পড়া সিলেবাস অবশ্যই তোমরা কমপ্লিট করবে, কিন্তু সেটা অবশ্যই কিন্তু শরীরকে কষ্ট দিয়ে নয়। কারণ তোমরা যদি শরীরকে কষ্ট দাও, শরীর কিন্তু তোমাদের কষ্ট দেবে। যাই হোক, অনেকেই মনে করো যে খাওয়া দাওয়া করলে সেটা হয়তো শুধুমাত্র আমাদের শারীরিক কাজে লাগে, একদমই না। সব কিছু মনে থাকা বা বুদ্ধির বিকাশের জন্য কিন্তু অনেক সময় ডক্টররা ব্রেনোলিয়া খেতে বলেন বা মা বাবারা কিন্তু তাদের সন্তানদের খাওয়ান। সেরকমই পরীক্ষার সময় তোমাদের বেশি করে কিন্তু ফ্রেশ ফ্রুটস খাওয়া উচিত, বিশেষত কলা করো, কারণ কলা কিন্তু আমাদের শরীরে বেশি মাত্রায় এনার্জি দেয়। তার ফলে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যে হয়তো ঘুম পায়, সেই ঘুমটা পাবে না, পড়াশোনা করতে আরও বেশি মাত্রায় তোমরা এনার্জি পাবে। তার ফলে তোমাদের পড়তেও তোমরা আগ্রহী হবে এবং যেটা পড়ছো সেটা অবশ্যই কিন্তু মনে থাকবে, বেশি পরিমাণে তোমরা পড়তে পারবে শরীর অসুস্থ না করে। এমন পড়ে কী লাভ যে তুমি পড়লে সেটা পরীক্ষার খাতায় তুমি প্রেজেন্টই করতে পারলে না, কারণ তুমি এইসব করে শরীর খারাপ করে ফেলেছো। অনেকে এরকম আমি নিজের চোখে দেখেছি যে আমি যখন এক্সাম দিয়েছিলাম অনেকে এমন ছিল যে হয়তো সারা রাত জেগে পড়েছে, পরীক্ষার হলে রীতিমতো টলছে বা হয়তো মাথা থেকে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কারণ ওই যে একদম নাক মুখ গুজে সারা দিন রাত খেটে পড়াশোনা করেছে, তার ফলে ব্রেন নিতে পারেনি। সব কিছুই কিন্তু করতে হবে, কিন্তু সঠিক উপায়ে, সঠিক ওয়েতে করতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু সব কিছু অ্যাচিভ করা সম্ভব হবে। এখন থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও, যেরকম যেরকমভাবে বললাম সেরকমভাবে তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। অবশ্যই পরীক্ষার পরে গিয়ে তার ফল বা পরীক্ষার হলে গিয়ে তোমরা কিন্তু তার ফল অবশ্যই।